ইংল্যান্ডকে কাঁপিয়ে দর্শকদের হৃদয় কেড়ে নিল নেপাল ক্রিকেট দল। টি-টোয়েন্টি বিশ্বকাপের মতো গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট খেলতে নেমেই বিশ্বকে তাক লাগিয়ে দেওয়ার মতো পারফর্ম করে হিমালয়ের দেশটি। কিন্তু দুর্ভাগ্য, তাদের অবিশ্বাস্য পারফরমেন্সের পরও শ্বাসরুদ্ধকর লড়াইয়ে হেরে যায় তারা। তীরে গিয়ে তরি ডোবায় নেপাল। ইংলিশ পরীক্ষায় এক বাউন্ডারির এই আক্ষেপ তাদের দীর্ঘদিন পোড়াবে। সাবেক বিশ্ব চ্যাম্পিয়নদের বাগে পেয়েও হারাতে পারেনি নেপাল। ভাগ্য ফেভার করেনি বলেই জয়ের দুয়ারে গিয়ে পরাজয় বরণ করে তারা। জয়ের জন্য শেষ তিন ওভারে তথা আঠারো বলে নেপালের প্রয়োজন ছিল ছেচল্লিশ রান। তাদের জন্য এটা কঠিন চ্যালেঞ্জ ছিল, কিন্তু আঠারোতম ওভারে তিন ছক্কায় বাইশ রান তুলে ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার আভাস দেয় নেপাল। জয়ের জন্য শেষ বারো বলে প্রয়োজন ছিল চব্বিশ রান। আগের ওভারে তিন ছক্কায় দলকে জয়ের স্বপ্ন দেখান লোকেশ বাম। উনিশতম ওভারে দুই বাউন্ডারিতে নেপালের সংগ্রহ হয় চোদ্দ রান। শেষ ওভারে জয়ের প্রয়োজন ছিল মাত্র দশ রান, কিন্তু স্যাম কারেনের নিয়ন্ত্রিত বোলিংয়ে বাউন্ডারি হাঁকাতে না পারায় পাঁচ রানের বেশি করতে পারেনি, যে কারণে তীরে গিয়ে তরি ডোবে নেপালের। ইংল্যান্ডের বিপক্ষে ছয় উইকেটে একশো আশি রানের বিশাল সংগ্রহে বিশ বলে উনচল্লিশ রান করে অপরাজিত থাকেন লোকেশ বাম। উনত্রিশ বলে চুয়াল্লিশ রান করেন দীপেন্দ্র সিং আইরি। চৌত্রিশ বলে উনচল্লিশ রান করেন অধিনায়ক রোহিত পোড়াল। সতেরো বলে উনত্রিশ রান করেন ওপেনার কুশল ভুর্তেল। ইংল্যান্ড জিতলেও তাদের চোখের পানি এবং নাকের পানি এক করে দিয়েছে নেপাল। ম্যাচের শেষ দিকে ব্রিটিশরা ধরেই নিয়েছিল পরাজয় নিশ্চিত। হারের শঙ্কায় স্নায়ু চাপে মিসফিল্ডিং করে তারা। হারতে হারতে শেষ পর্যন্ত জিতে যায় ইংল্যান্ড। টি-টোয়েন্টি বিশ্বকাপে চলতি আসরে পঞ্চম ম্যাচে অঘটন হয়েও হয়নি। ব্রিটিশদের রীতিমতো তুলোধুনো করে জয়ের দুয়ারে গিয়ে হোঁচট খায় নেপাল। চার রানে জয়ে বিশ্বকাপ শুরু করে ইংল্যান্ড। মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে প্রথমে ব্যাট করে সাত উইকেটে একশো চুরাশি রান করে ইংল্যান্ড। টার্গেট তাড়া করতে নেমে ছয় উইকেট হারিয়ে একশো আশি রানে ইনিংস থামায় নেপাল। টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় ইংল্যান্ড। প্রথমে ব্যাট করতে নেমে উড়ন্ত সূচনা করে ব্রিটিশরা। চার দশমিক তিন ওভারে মাত্র সাতাশ বলে তেতাল্লিশ রানের ব্যাটিং তাণ্ডব চালান জস বাটলার। তিনি মাত্র সতেরো বলে পাঁচটি চারের সাহায্যে ছাব্বিশ রান করে সাজঘরে ফেরেন। এরপর মাত্র চোদ্দ রানের ব্যবধানে ফেরেন আরেক ওপেনার ফিল সল্ট। তিনি দুই বলে এক রানের বেশি করতে পারেননি। তার বিদায়ে সাতান্ন রানে ইংল্যান্ড হারায় দুই উইকেট। তৃতীয় পজিশনে ব্যাটিংয়ে নেমে পঁয়ত্রিশ বলে চারটি চার আর চারটি ছক্কার সাহায্যে পঁচপান্ন রান করে ফেরেন জ্যাকব বেথেল। তিনি আউট হন দলীয় একশো আঠাশ রানে। এরপর মাত্র নয় রানের ব্যবধানে ফেরেন স্যাম কারেন। তিনি আট বলে দুই রান করে ফেরেন। অধিনায়ক হ্যারি ব্রুক ও জ্যাকব বেথেলের ফিফটি আর ইনিংসের শেষ দিকে উইল জ্যাক্সের ব্যাটিং তাণ্ডবে বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো চৌরাশি রান করে ইংল্যান্ড। দলের হয়ে সর্বোচ্চ পঁচপান্ন রান করেন জ্যাকব বেথেল। বত্রিশ বলে চারটি চার আর তিন ছক্কায় তিপ্পান্ন রান করেন অধিনায়ক হ্যারি ব্রুক। মাত্র আঠারো বলে এক চার আর চারটি ছক্কার সাহায্যে আটত্রিশ রান করে অপরাজিত থাকেন will Jacks.